হলো। হ্যাঁ, এবার গাছ কেটে দাও। হ্যাঁ হ্যাঁ বাবা যা। এই যে আমাদের সকালে ব্রেকফাস্টে আছে ভাত, এটা আমার ভাত, ডাল। এসে প্রায় স্নান টান করে সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় খেয়ে উঠে। Lifestyle with Rupali, good morning. এখন বাজে নটা সাতাশ, সাতাশ না এই পৌনে দশটা বাজে তো পাঁচ মিনিট বাকি হয়তো। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আর এই যে দিদিদের বাড়ি, দিদিদের ফ্ল্যাটে ছিলাম, কালকে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে দিদিদের আরেকটা বাড়ি আছে, সেই বাড়িতে চলে এসেছি। এখানে আজকে সকালে টিফিন টিফিন সব নিয়ে এসেছি ব্যাগে। এই যে পাতা পাতা হয়ে গেছে, পাতার মধ্যে এখন খাবো। বদ্দি দিকে কাজ করাচ্ছে, জঙ্গল টঙ্গল পরিষ্কার করাচ্ছে। চলো যাই, দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখে আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমাদের সকালে আজকে কী কী রেসিপি আছে তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে আমাদের সকালে ব্রেকফাস্টে আছে ভাত, এটা আমার ভাত, ডাল, আর এখানে আছে আলু, আর এখানে আছে তরকারি। তরকারি আমি নিয়ে নেবো, আলু পটল পনির, আর এখানে আছে রুটি, আর এখানে আছে আলুর তরকারি, আর এখানে আছে মিষ্টি। এগুলো আমাদের সকালে ব্রেকফাস্ট। পেঁয়াজটা এখনও কাটিনি, কাটবো। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো। আমার চ্যানেলে যদি ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। দেখো টিনই বেঁকে গেছে।
তিন ব্যাগে বেকুক লোকের না পেলে
হ্যাঁ, এদিকে দেখো পেঁপে গাছ কাটা হলো। হ্যাঁ, এবার গাছ কেটে দাও। হ্যাঁ হ্যাঁ বাবা যা, পেঁপে গাছ কাটা হলো।
ঠিক আছে,
এখন জঙ্গল পরিষ্কার করা হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে, কাটছে।
পেঁপে নিয়ে যেতে হবে এবার।
আর হলো
ঠিক করে দিও।
টিনটা একটু ঠিক করে দিও।
লোকের জায়গায় তো পড়েনি, এটাই সব থেকে বড় কথা।
সেটাই তো বন্ধুরা, বদ্দি বাড়ি মেজদি বাড়িতে চলে এসেছি। মেজদি ছাদে এখানে আবার কাজ করাচ্ছে বদ্দি। এই যে মেজদিদের তিলপল টিলপল ঠিক করছে, তারপরে এখান থেকে আমরা ফ্ল্যাটে যাব। ওদিকে বদ্দি কথা বলছে একজনের সঙ্গে, পাশের বাড়ির বউটার সাথে। বন্ধুরা আমি আর আজকে বাড়ি যাইনি, আজকে বাড়ি চলে যাওয়ার কথা ছিল। তারপরে দিদিদের বাড়ির থেকে এসে অনেকটা বেলা হয়ে গেছে। এসে প্রায় স্নান টান করে সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় খেয়ে উঠেছি। এবার এত খিদে পেয়ে গেছে, তোমাদের সাথে যে দুপুরবেলা রেসিপিগুলো শেয়ার করবো একটুও মাথায় নেই, আউট হয়ে গেছে। তারপরে খুবই ক্লান্ত, এই এখন ঘুম থেকে উঠলাম। এই যে দিদি চা করে দিয়ে গেল, মুড়ি দিয়ে গেছে কৌটোর মধ্যে দিয়ে গেছে বলতে দিদি হলো পাশে লোকজন এসছে, ফ্ল্যাটের লোকরা, একটু মিটিংয়ের মতন হচ্ছে, তা কথাবার্তা বলছে। ওই ঘরে ওই যে লোকজন রয়েছে অনেক। তা হলো আমি এখানে এখন একা চা খাচ্ছি। বাড়িতে ফোন করে বলে দিচ্ছি কালকে ভোরবেলা যাব। আর ভেবেছিলাম বাড়ি গেলাম না, একটু বেরোবো, কিন্তু এখন আর বেরোনো হবে না। বাজে এখন আটটা আটটা পনেরো।
কোথায় গেছে? মুড়ি দেবো?
হ্যাঁ না না নিচ্ছি আমি। আরে আছে, অনেকটাই আছে,
মুড়ি ঢালতে হবে তো।
থাক না, আছে তো বলছি। নে তুই নে, তুই নে, তুই কিছু নিয়ে আয়। বাবা একটু মুড়ি খেয়ে গেল। যাই হোক, এত ল্যাদ খাচ্ছি, এত ল্যাদ খাচ্ছি কি বলবো। যাই হোক দেখতে থাকো, চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা আজকে তোমাদের রাতে আমি রেসিপিটা শেয়ার করছি, আলু ভাজা ভাত জল দিয়ে ঢেলে এখন খাবো। আর দুপুরবেলা এত ভালো ভালো রেসিপি ছিল, চিকেন ছিল, ডাল ছিল, তরকারি ছিল, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখানে হচ্ছে এখন ডিমের অমলেট, চলো খেয়ে নিই আমরা। আর এখানে আছে মিষ্টি।
এই দেখো মিষ্টি ল্যাংচা। আর একটু এই বাইরের দৃশ্যটা একটু শেয়ার করে নিই তোমাদের সাথে। দেখো কি দারুণ লাগে দেখতে। সব সময় গাড়ি চলছে চলছে, এই বিরাম নেই একদম। গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। নেক্সট দিন বলতে একদিন পর আমি ভিডিওটা করছি। দিদির বাড়িতে এসেছি, আর পরের দিন আমি আর ভিডিও করিনি, তারপরের দিন করছি। শরীরটা ভালো ছিল না একদম, তারপরে কাজকর্ম সারতে সারতে আর শরীরে সায় দিচ্ছিল না, মনটাও ভালো না। দেখছো চারিদিকে কি হচ্ছে, ওইদিকে যুদ্ধ লেগেছে, তোমরা তাও জানো, পাকিস্তান আর ভারতের যুদ্ধ হচ্ছে। কালকে সারাদিন ওই সমস্ত তাল করেছি, কাজকর্ম সেরেছি প্রচুর, বাড়িতে ছিলাম না। তারপরে বিছানা চাদর ফাদরগুলো মানে পাল্টাবো বলতে পাল্টিয়েছি একটা, এমনি মেয়ের ঘরেরটা একটু পাল্টিয়ে অন্য একটা চাদর পেতেছি, আমার ঘরটা এখনও পাল্টাইনি। তো এক গাদা জামা কাপড় রেখেছে তোমাদের দাদাভাই, এর তো এসে তোমার রাগ ধরে গেছে। যাই হোক, এগুলো কাঁচা ধোয়াতে দিয়ে দিয়েছি। আর এখন তো বিছনা তুলিনি, নিচে যাব, ফুল আনবো। বিছনার অবস্থা দেখো, লন্ড ভন্ড খণ্ড। বিছনাটাকে গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে কাজকর্ম সেরে আবার তোমাদের সামনে আসছি। দেখতে থাকো, সঙ্গে থাকো। ফুল তুলে বন্ধুরা ছাদে চলে এসেছি, নিচ থেকে ওপরে চলে এসেছি। অনেকগুলো জামা কাপড় মেশিনে দিয়েছি। আর কি বলতো, এক গাদা না তোমাদের দাদাভাই জমিয়েছে, এ আর আমি মেশিনে দিলাম না, এখনও এই কটা আমি হাতে কেচে দেবো। অত জামা কাপড় না লোড নিতে পারবে না। সঙ্গে আবার একটা বিছানা চাদর দিয়েছি, বালিশ ঔষধ দিয়েছি, এই জন্য আমি হচ্ছে কি এই কটা ছাদে কেচে দিই।
আর বন্ধুরা তোমরা তো জানো কি অবস্থা বলো তো, এই যুদ্ধ যুদ্ধ করে কি অবস্থা হচ্ছে মানুষের, কি যে পরিস্থিতি হবে। এর আগে দেশের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এর আগে দেখো কত লোকের চাকরি চলে গেল, আবার যাবে, মানে চোদ্দো সালেরটা আবার বাতিল হবে শুনছি প্রাইমারি। আবার এই যে যুদ্ধ লেগেছে, কী যে হবে মানুষের পরিস্থিতি জানি না। আর চিন্তা করে কি হবে, সবার যা হবে আমারও তাই হবে, তাই না? চিন্তা করে কোনো লাভ নেই, চিন্তা করলে আরও বেশি অসুস্থ হয়ে যাব, কি করবো বলো। যাই হোক, কালকে আমি ভিডিও আর করিনি, ভালো লাগছিল না, প্রচুর কাজ করেছি এক জায়গা দিয়ে এসে, এত কাজ করলে ভালো লাগে না। পুজো করা হয়ে গেল আমার, দেখো পুজো করে নিয়েছি মিষ্টি দিয়ে। এই প্রদীপ এখনো জ্বালানো রয়েছে। পুজো আমার কমপ্লিট হলো, পুজোটা শেয়ার করিনি। আর এই যে গোপুসোনা, গোপুসোনা দোলো, গোপুসোনার মুটুকটা পড়েই গেল দেখো। এই যে গোপুসোনা আমাদের, দেখেছো বন্ধুরা? পুজো দেওয়া হয়ে গেছে, চা নিয়ে বসে গেছি। এই যে এখানে তোমাদের দাদাভাই চা খাওয়া হয়ে গেছে, আমার চাটা নিয়ে বসে গেছি। এই ক্যামেরা বিরক্ত করিস না। চাটা খেয়ে কি কি রান্না হবে দেখিয়ে তারপরে আমি ভিডিওটা শেষ করব। এই লিকার চা, সঙ্গে হলো মুড়ি। রান্নাঘরে ঢুকে তরকারি টরকারি কেটে নিলাম। এখানে হবে ভেন্ডি আলু ঝোল পাঁচফোড়ন সম্বাদ দিয়ে, আর ভেন্ডি আলু ভাজা। সকালে রুটি দিয়ে খাবে তোমাদের দাদা ভাই, আর আমি ভাত দিয়ে খাবো। আর এখানে আছে আমের টক করবো, আমগুলো কেটে নিয়েছি। আর ইয়ে ভোলা মাছ করব, আড়াই টুকরো আছে, দুইজনে দুই রাত্রি ইয়ে সকাল দুপুরের দিকে খাবো, আর আমি রাত্রিবেলা খাবো, অর্ধেকটা দিয়ে হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই রাত্রিবেলা মাছ খেতে চায় না, আমারও ভালো লাগে না মাছ খেতে, তা আছে বাসি করবো কেন, খেয়েই নি আর কি করবো। তরকারি কেটেছি চোকলা ওখানে। যাই হোক, দুটো কড়াই বসিয়ে দিয়েছি দুই দুই উনানে। আর আমি তো দুই কড়াইতেই রান্না করি সবসময়, এক কড়াইতে রান্না করে আমার কখনো পোষায় না। তোমাদের কার কার পোষায় তোমরা কমেন্ট করে বলো, আমার তো একদম পোষায় না, একদম পোষায় না। যা করব ঝটাঝট ফটাফট করব, ওই ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করা ও আমার দ্বারাই চলবে না। একটা কাজ নিয়ে ঘন্টার পর ঘন্টা ফেলে রাখবো, বসে থাকবো, যাই হোক, দেখতে থাকো। এটার মধ্যে দিলাম পাঁচফোড়ন সম্বার, ভেন্ডি বসাবো, ভেন্ডির ঝোল করবো। আর এখানে তেল দিয়ে দিচ্ছি, ভেন্ডি আলু ভাজা করবো বলে। গরমও হয়ে গেছে তেল, যাই ভেন্ডিটা দিয়ে দিই। আর ওইখানেও তে সম্বারটা চড়বা চড়বা করে এসছে, ওইখানেও দিয়ে দিলাম। এবার দুটো উনানে হয়ে যাবে ঝটাঝট ফটাফট। আর তোমাদের মধ্যে এক আপু বাংলাদেশে থাকে, সে আমাকে জিজ্ঞেস করেছে যে আপু তোমাদের কিসের ব্যবসা? সেই আপুকে উদ্দেশ্য করে বলছি, আমাদের ধূপকাঠির ব্যবসা। আমাদের ধূপকাঠির ব্যবসা, পাইকারি সেল, খুচরো আছে, পাইকারি আছে, এই দিয়েই আমাদের চলে এই ব্যবসায়। আর অন্য আদার্স কোনো আয় নেই, এটা দিয়ে আমাদের চলে। আর আমি টুকটাক ধরো বড়ির সিজনে ব্যবসা করি, বড়ির ব্যবসা করি। যাই হোক, সে আপু জানতে চেয়েছিল, তাদের সেই তার উদ্দেশ্যে বলে দিলাম। চলো আবার তোমাদের সামনে চলে আসলাম। এই যে ভেন্ডি আলু ভাজা আজ আমাদের রেসিপি, ভোলা মাছের ঝাল, কালিজিরা সম্বাদ দিয়ে লঙ্কা ফাড়া দিয়ে, ভেন্ডি আলুর ঝোল, প্লেন টক। এখানে আলু সিদ্ধ দিয়ে পেঁপে সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। পেঁপে সিদ্ধটা তোমাদের দাদাভাই খাবে, আর আলু সিদ্ধটা আমি খাবো। আর এখানে তোমাদের দাদাভাইয়ের রুটি, মিষ্টি আর ফল রেখে দিয়েছি, খাবে সকালে রুটি খাবে। রুটির জন্য এই যে আমাদের রুটি হয়েও গেছে, এখানে রুটি রেখে দিয়েছি। এই হলো আমাদের আজকে সারাদিনের রেসিপি। বন্ধুরা, আমি ভিডিওটা আজকে এখানে শেষ করছি, সরি, আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, নতুন নতুন ভিডিও, তোমরা অপেক্ষায় থাকো। তাহলে আজকের মতন রাখছি, টাটা, গুড মর্নিং। এখন বাজে নটা তিরিশ।